তো রিলে সরিষা চাষ করলে আপনারা একই সাথে আপনাদের সময় বেঁচে যাবে এবং এখান থেকে সরিষার বাম্পার ফলন পেতে পারবেন। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি ধানের জমিতে কিছু একটা ছিটাচ্ছি, হয়তোবা আপনারা দেখে অবাক হচ্ছেন কি ছিটাচ্ছি। এটা হচ্ছে আমি সরিষা ছিটালাম। তো আপনারা বলতে পারেন যে আমি এই ধানের মধ্যে কেন সরিষা ছিটাচ্ছি। এটি হচ্ছে আমন ধানের সাথে সরিষার রিলে চাষ। আপনাদের এলাকায় অনেকের জমি রয়েছে, আমন ধান কাটার পরে সরিষা চাষ করতে পারেন না, কারণ আপনার এলাকা নিচু, অর্থাৎ আমন ধান লাগাতেও দেরি করেন, কাটতেও দেরি করেন, এর ফলে সরিষাটাও চাষ করতে পারেন না। এই জন্য আপনারা রিলে যদি এই সরিষার চাষ করেন তাহলে আপনাদের এই নিচু জমিতে, অর্থাৎ যেসব জমিতে আমন ধান রয়েছে সেই সব জমিতে রিলে সরিষা চাষ করতে পারেন। তো রিলে সরিষা চাষ করলে আপনারা একই সাথে আপনাদের সময় বেঁচে যাবে এবং এখান থেকে সরিষার বাম্পার ফলন পেতে পারবেন। তো আমি আজকে কথা বলবো রিলে সরিষা চাষ আপনারা কিভাবে করবেন, তো সেটা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। রিলে সরিষা চাষ করার জন্য বিঘা প্রতি এক কেজি সরিষা বীজের প্রয়োজন হয়ে থাকে। এর মধ্যে আপনাদেরকে ভালো জাত নির্বাচন করতে হবে। স্বল্প জীবনকাল এবং উচ্চ ফলনশীল জাতের মধ্যে রয়েছে বাড়ি সরিষা চোদ্দ, বাড়ি সরিষা বিশ, বিনা সরিষা নয়, বিনা সরিষা এগারো ইত্যাদি জাতের আপনারা চাষ করবেন। এবং বপনের সঠিক সময় হচ্ছে অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই রিলে সরিষা বীজ বপন করা যায়, অর্থাৎ আমন ধান কাটার পনেরো দিন পূর্বে। আপনারা যখন আমন ধান কাটবেন তার পাঁচ থেকে সাত দিন আগে অবশ্যই বিঘা প্রতি তেইশ কেজি টিএসপি, বারো কেজি পটাশ, আঠারো কেজি জিপসার, এক কেজি দস্তা, এক কেজি বোরন জমিতে ভালো করে ছিটিয়ে দিবেন। এবং ছিটিয়ে দেওয়ার পাঁচ থেকে সাত দিন পরে আপনারা এই বিঘা প্রতি এক কেজি সরিষা বীজ এই আমন ধানের মধ্যেই ওই জমিতেই ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে দেখবেন পাঁচ থেকে সাত দিনের মধ্যেই বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে যাচ্ছে। রিলে চাষে আমন ধানের মধ্যে সরিষার যত্নটা অর্থাৎ আন্তঃপরিচর্যা কিভাবে করবেন সেটা আপনাদেরকে একটু জানাচ্ছি। যখন বীজ বপনের দশ থেকে বারো দিন পরে অর্থাৎ ধান পেকে গেলে তখন ধানের খড়টা এক ফুট করে রেখে আপনারা ধানটা কেটে নিয়ে যাবেন। ধান কাটার দিন অথবা তার পরের দিনের মধ্যেই ধানটাকে অবশ্যই সরিয়ে নিতে হবে। সরিয়ে না নিলে আপনাদের জমিতে অঙ্কুরিত যে সরিষা গাছগুলো রয়েছে সেইগুলায় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে না, এর ফলে গাছ খাদ্য তৈরি করতে পারবে না, যার কারণে হলুদ হয়ে গাছ মারা যাবে। এজন্য অবশ্যই এই সময়টা তাড়াতাড়ি আপনারা ধানটা সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পরে যখন বীজ বপনের বিশ থেকে পঁচিশ দিন বয়স হবে তখন বিঘা প্রতি পনেরো কেজি ইউরিয়া সারের উপরি প্রয়োগ দিবেন। জমিতে যদি রস কম থাকে তাহলে অল্প পরিমাণে আপনাদেরকে সেচ প্রদান করতে হবে, কারণ আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি অতিরিক্ত সেচ প্রদান করেন, অতিরিক্ত পানি দেন তাহলে কিন্তু সরিষা গাছ মারা যাবে। এই জন্য সরিষার জমিতে অবশ্যই অল্প পরিমাণে শুধুমাত্র একটু ভিজিয়ে দেওয়ার মতো করে, অর্থাৎ জমিটা ভিজিয়ে দিবেন। বীজ বপনের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পরে যখন ফল আসা শুরু করবে ওই সময়ে অবশ্যই আপনারা একটা সেচ প্রদান করবেন। এই সেচ প্রদান করলে সরিষার পটটা বড় হবে এবং সরিষার দানাগুলো পুষ্ট হবে। আমরা যারা কৃষক ভাই রয়েছি এই রিলে সরিষা করলে একসাথে আমরা কয়েকটা সুবিধা লাভ করতে পারি। এক, দুই ফসলি জমিকে তিন ফসলি জমিতে রূপান্তর এবং তিন ফসলি জমিকে চার ফসলি জমিতে রূপান্তর করা যাবে। সেই সাথে আমাদের শ্রমিক খরচ এবং উৎপাদন খরচ এবং কি চাষের খরচ বেঁচে যাবে এবং আপনারা বাম্পার ফলন পাবেন। অতএব আপনারা যারা কৃষক ভাই রয়েছেন তারা অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করে সরিষা চাষ করবেন।